আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি স্বর্ণের বাজারে আগুন লেগেছে। তার উচ্চবহুল দামে প্রকম্পিত হচ্ছে গোটা দেশ এবং বাস, ট্রেন, অফিসে সবখানে এই স্বর্ণের সোনালি যুগের গল্প আমরা শুনতে পাই। বিশেষ করে স্বর্ণযুগ হবেই না কেন, কারণ স্বর্ণ এখন এক দুর্লভ বস্তুতে পরিণত হয়েছে। তবে কেন এই দুর্লভের কারণ কি, এটা আমাদের জানতে হবে। আমরা যতটুকু জানি সেটি হলো 2025 সালের শেষ নাগাদে একটি বড় আকারের সুদের হার কমানোর জন্য ব্যবসায়ীরা বাজি ধরেছেন। অর্থাৎ ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল এই সপ্তাহে সেখানে ইঙ্গিত দিয়েছেন যে মার্কিন সেন্ট্রাল ব্যাংক এই মাসের শেষের দিকে আরও একটি ত্রৈমাসিক পয়েন্ট হ্রাস প্রদানের পথে রয়েছে। ঋণের খরচ কম হলে সাধারণ মূল্যবান ধাতু উপকৃত হয়, কারণ সেগুলি সুদ দেয় না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন আমেরিকা ও চীনের সাথে বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়েছে, যা বিশ্ব অর্থনীতিতে দীর্ঘকালীন মন্দা সংখ্যা তৈরি করেছে, যা সোনার বা স্বর্ণের আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছে। বিশেষ করে মার্কিন সরকার তার অচল অবস্থায় সোনার দাম বৃদ্ধিতে সহায়তা করেছে, যেমন অবমূল্যায়ন বাণিজ্য, যেখানে বিনিয়োগকারীদের বাজেট ঘাটতি থেকে নিজেদের রক্ষাকল্পে সার্বভৌম ঋণ এবং মুদ্রা থেকে সরে আসেন। মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের উৎসাহী ক্রয় এবং এক্সচেঞ্জ ট্রেডেড তহবিলে বিনিয়োগ এই বছর সোনার দাম প্রায় 60% বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। $2000 ধরে প্রতি আউন্সে আমরা তেজি ছিলাম, যা আমাদের এখানে এনেছে তা এখনও তেজি। ব্যাংক অব আমেরিকা কর্পোরেশনের ধাতু বিশেষজ্ঞ ও গবেষণার প্রধান মাইকেল উইন্ডমার ব্লুমবার্গ টেলিভিশনকে এক সাক্ষাৎকারে একথা বলেছেন। গত মাসের ইটিই প্রবাহ বছরের পর বছর 880% বৃদ্ধি পেয়েছে এবং এই সবিশেষ এই দাম উদ্বেগের বিষয়, কারণ এটি আদৌ টেকসই দাম না। ওদিকে লন্ডনে তারল্যের অভাবে রূপার বাজার মন্দার কবলে পড়েছে। বিশেষ করে বিশ্বব্যাপী এই ধাতু অর্থাৎ স্বর্ণের সন্ধান শুরু হয়েছে এবং নিউ ইয়র্কে ফিউচারের উপর বেঞ্চমার্কের দাম বেড়ে গেছে। গত বৃহস্পতিবার দাম কমার আগে এটি প্রতি আউন্স প্রায় $53 উপর রেকর্ড ছুঁয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।